হুম হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন অ্যান্ড মেসেজও করতেছেন যে আসলে মালয়েশিয়া কী কারণে Binance অ্যাপ চলে না, সো প্লে স্টোরও পাওয়া যাইতেছে না, এখন কিভাবে আমরা এটা ইউজ করতে পারি। সো এটা ইউজ করতে পারবেন, আপনাদের প্লে স্টোরের সার্ভার আর কি চেঞ্জ করতে হবে, অথবা আপনার যদি আইফোন থাকে আইফোনের সার্ভার চেঞ্জ করে আপনি ইন্ডিয়া অথবা বাংলাদেশ অথবা অন্য কোনো সার্ভার দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন অ্যাপটা। এখন ডাউনলোড করলেন, ঠিক আছে, ওপেন করলেন, সব কিছু করলেন। এখন অনেকে বলতেছেন কিভাবে আমরা ডলার কিনবো, আসলে কোন ব্যাংক দিয়ে পেমেন্ট করা যাবে, পেমেন্ট করলে ডলার কেনা যাবে। সো আসলে এখানে আপনার যে সরকারি যে ব্যাংক আছে মেবি ব্যাংক, এটা দিয়ে আপনারা চাইলে যদি থাকে আপনার, তাহলে আপনি ডলার কিনতেও পারবেন এবং বিক্রিও করতে পারবেন, এটাই আর কি পেমেন্ট নিতে পারবেন। সো এখন আপনার এইগুলা যদি কিছুই না থাকে এবং Binance ও Binance কোনো ফিলে ডাউনলোড করে চালু করছেন, অথবা আপনি অন্য কোনো যেমন ওয়ালেটে ডলার নিতে চাইতেছেন অথবা আপনারা চাইতেছেন বিক্রি করতে অথবা কিনতে চাইতেছেন, সো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এত ঝামেলা বাদ দিয়ে যে আমার আমার থেকে আপনারা USDT এবং TRX এবং ক্রিপ্টোকারেন্সি যত ধরনের টোকেন আছে চাইলে আপনারা কিনতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। সো অবশ্যই এর জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে অ্যান্ড যোগাযোগ করার জন্য অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram আইডি এবং WhatsApp number দেওয়া থাকবে। অবশ্যই যদি আপনার এগুলো প্রয়োজন হয় আমার থেকে কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এখানে কোনো লিমিট নাই অ্যান্ড লিমিট আপনার কম, যদি কম টাকা হয় তাহলে আমি নিব না, এবং মিনিমাম আপনার একটা অ্যামাউন্ট থাকতে হবে যুক্তি মতো, তাহলে অবশ্যই। সো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু Binance চলতেছে অ্যান্ড আমি কিন্তু ইউজ করতেছি অ্যান্ড লেনদেনও করছি। অ্যান্ড লেনদেন হিস্টোরি যদি দেখায় আপনাদের এখানে যায়, সো এখানে হিস্টোরি দেখতে পাচ্ছেন, এখানে বহুত ডলারের হিস্টোরি আছে এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড প্লাস সব আমি মূলত কিনছি অ্যান্ড বহুত অভাব নাই অ্যান্ড সব কিছুই চলতেছে এখানে। ট্রেডিং করলে ট্রেডিংও চলতেছে এখানে দেখতে পাচ্ছেন, সব এ টু জেড Binance. আমি কিন্তু মালয়েশিয়া আছি, আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি আপনার এই ইনফরমেশনগুলো পেয়ে একটু হলেও উপকার হয়, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন।